পরিবার নিয়ে তৈরি হলো আমাদের এই পাড়া। আমাদের পাড়ার নাম হলো সাহাপাড়া। অনেকগুলো পাড়া নিয়ে তৈরি হলো আমাদের গ্রাম। আমাদের গ্রামের নাম সিঙ্গানগর। অনেকগুলো গ্রাম নিয়ে তৈরি হলো আমাদের ইউনিয়ন। আমাদের ইউনিয়নের নাম হলো তেঁতুলিয়া। অনেকগুলো ইউনিয়ন মিলে তৈরি হলো আমাদের উপজেলা। আমাদের উপজেলার নাম হলো চিরিরবন্দর। অনেকগুলো উপজেলা নিয়ে তৈরি হলো আমাদের জেলা। আমাদের জেলার নাম হলো দিনাজপুর। অনেকগুলো জেলা নিয়ে তৈরি হলো আমাদের বিভাগ। আমাদের বিভাগের নাম হলো রংপুর। অনেকগুলো বিভাগ নিয়ে তৈরি হলো আমাদের দেশ। আমাদের দেশের নাম বাংলাদেশ। অনেকগুলো দেশ নিয়ে তৈরি হলো আমাদের মহাদেশ। আমাদের মহাদেশের নাম হলো এশিয়া মহাদেশ। এশিয়া অনেকগুলো মহাদেশ এবং অনেকগুলো মহাসাগর মিলে তৈরি হয় আমাদের এই পৃথিবী। আমাদের পৃথিবী।